হ্যালো গাইজ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঋষি ব্লগে সবাইকে welcome. অনেকদিন ধরেই ভাবছি ঘুরতে যাব, ঘুরতে যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। বৃষ্টি হচ্ছে, এদিকে ওয়েদার খুবই খারাপ। আর মাঝে মধ্যে যেদিনকে গরম দিচ্ছে তো দিচ্ছে, এত গরম দিচ্ছে যে ঘরে টেকাও দায়। সে যাই হোক, অনেকদিন পরেই রেডি হয়ে নিয়েছি। এই বাবু রেডি হয়ে নিয়েছে, বাবুর বাবা বাইরে কী একটা কাজ করছে জানি না, বললো আমাদেরকে রেডি হয়ে নিতে, আমরা রেডি হয়ে নিয়েছি। যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সোজা ফুচকার দোকানে। এতদিন পরে যাচ্ছি, খুব এক্সাইটেড আছি। আর সবথেকে বড় কথা, ফুচকার দোকানে যেতে ভালো লাগে, কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করতে ভালো লাগে না। এখানে অনেক জায়গায় ফুচকা খাই, জানি না। অবশেষে চলে আসলাম সেই ফুচকার দোকানে, যেখানে সব থেকে বেশি দরকার আমাকে। সত্যি কথা বলতে আমি ফুচকা খেতে ভালোই বাসি, আর বাইরে গেলে কিছু খাইছে না ওই ফুচকা খেয়ে বাড়ি আসি। ফুচকাটা আমার খুবই ফেভারিট জিনিস। ফুচকা খাই আমি অনেক জায়গায়, কিন্তু এখন যেখানে এসেছি খাই এনার কাছে। এখানে অনেকগুলো দোকান আছে, এখানে অনেক কিছুরও দোকান আছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি সবটাই নিয়ে নিয়েছি। এই যে আমার বাবু আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এই যে অবশেষে চলে গেলাম আমি ফুচকার কাছে। এখন অপেক্ষা করছি পাতার জন্য, দেখি কখন পাতা দেয়। জানি না ফুচকাতে কেন আমার এত লোভ। আমাকে অনেকে ঘেন্না দেয় যে ফুচকা এইভাবে করো, ওইভাবে করে, এইভাবে খেতে না। জানি না কেন আগে লোভ সামলাতে পারি না। সে যাই হোক, এখন আমাকে ফুচকা দিচ্ছে। আমি নিজেই আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে, তারপরে তোমার দাদাভাইকে দেবো। বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আমার সাথে আরেকজনও খাচ্ছে। তোমার দাদাভাইকে আমি ডাকছি। ফুচকাটা ভালো হয়েছিল ঠিকই, খেতে ইচ্ছা করছিলো অনেকই, কিন্তু এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বাবুকে ডাকছিলাম, আমার বাবাকেও ডাকছিলাম খাওয়ার জন্য। এই যে বাবু আমার কাছে ফুচকা চাইলে আমি ওকে দিলাম। ওর ফুচকা খাওয়া বারণ, তাও ওকে দিলাম। চলে আসলাম মুদিখানা দোকানে। এখানেও কিছু জিনিস নেওয়ার ছিল, বাবুর কিছু জিনিস আর এমনি আমার ঘরের টুকিটাকি জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিলাম। নিয়ে এখন সোজা চলে যাব ফাস্টফুডের দোকানে। ওখানে বাবু পকোড়া খেতে চেয়েছিল, তাই ওকে তখন দেওয়া হয়নি। এই যখন চলে এসেছি পকোড়ার দোকানে। ওর বাবা ওইদিকে সাইডে কিছু একটা আনতে গেলো, জানি না কি আনতে গেলো, বলে যায়নি। সে আমি এখন বাবুর জন্য খাবো। আমার পকোড়া নেওয়া হয়ে গেছে। আমি এখন যাব কসমেটিকের দোকানে, ওখানেও কিছু জিনিস নেওয়ার আছে। ও গাড়ি চাইছিল, ওকে গাড়ি দিইনি, ও অন্য কিছু নিয়ে টানাটানি করছিল। ওই যে টানাটানি করছে, এখনও কন্টিনিউ টানাটানি করছে। আর এদিকে ওই যে তোমার দাদাভাইয়ের হাতে ফোনটা দিয়ে এবার আমি কিছু কেনাকাটা করব। এসেছি তো দুটো জিনিস নিতে, কিন্তু কসমেটিকের দোকানে এসে অনেক জিনিস না নিয়ে গেলে মনটা বেশ ভরে না, তাই অনেকগুলো জিনিস নেওয়ার জন্য আমি চলে আসলাম। জিনিস নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে রওনা দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই, গুড নাইট। পরের ভিডিওতে দেখা। ভালো থেকো, সুস্থ থেকো।